টান টানান, একদম পাকিস্তানি লুকে সুন্দর টুকটুকু একটা বউ সেজে চলে আসলাম আপনাদের সামনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমাকে বউ লুকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর প্রিটি একটা লুক আমাকে দিয়েছে হচ্ছে মেকওভার বাই নওশিন এই ফেসবুক পেজটি। আমি হচ্ছে আপনাদের সুন্দর করে ক্যাপশনে হচ্ছে পেজটার লিঙ্ক দিয়ে দিব, কমেন্ট বক্সেও দিয়ে দিব, আপনারা কিন্তু চেক আউট করতে পারেন। আর যারা হচ্ছে বাসায় বউ সাজতে চান, পার্লারে গিয়ে হিবিজিবি হয়ে যায়, অনেক ঝামেলা হয়ে যায়, তারা কিন্তু অনায়াসে হচ্ছে এইখানে নক করে আপনারা খুবই রিজনেবল প্রাইসে বউ সাজতে পারবেন। আর আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যারা নতুন নতুন হচ্ছে মেকআপ আর্টিস্ট হচ্ছেন, প্লাস হচ্ছে যাদের পেজটা একটু ছোট, যারা হোম সার্ভিস দেয়, মানে টোটালটাই হচ্ছে হোম সার্ভিস দেয় যারা, তারা কিন্তু খুবই নিখুঁতভাবে সাজায়, এটা কিন্তু মানতেই হবে। কারণ তারা হচ্ছে তাদের কাজটাকে এত পরিমাণে কেয়ার করে, সেটা আপনি একবার না সাজলে বুঝবেন না। তো আমার কাছে খুবই ভালো লাগছে আপুর সাজানো, এত মানে আমার কাছে বেস্ট লাগছে, এই পর্যন্ত একদম বেস্ট লাগছে আমার কাছে। আর আমি সাজার পর তো আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, যেটা হচ্ছে আপনারাও দেখতে পারেন অ্যান্ড আমিও ছবিতে হচ্ছে দেখতে পারি। তো বউ সাজানোর পরের যে কাজটা সেটা হচ্ছে ফটোশ্যুট। আমার হচ্ছে অনেকগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়, ছবি তোলা হয়, আর এর মাঝখানে হচ্ছে আমার একদম কিউটেস্ট কাঠবিড়ালি বান্ধবী, সে হচ্ছে আমার মানে কিছু কিছু ক্লিপ নিয়ে নেয়, যেগুলো হচ্ছে পরে আমি আপনাদের মাঝে হচ্ছে ব্লগ আকারে শেয়ার করতে পারবো এই জন্য। তো আমার বেশ ভালো লাগে যতবারই আমি বউ। আর আপনারা চাইলে হচ্ছে আপুর স্টুডিওতে গিয়ে সেজে আসতে পারবেন। ময়মনসিংহে যেসব আপুরা আছে তারা কিন্তু অনায়াসে হচ্ছে আপুর স্টুডিওতে গিয়ে সেজে আসতে পারবেন। আর যারা হচ্ছে ময়মনসিংহের প্লাস হচ্ছে ময়মনসিংহের একদম আশেপাশে যারা আছেন তারা কিন্তু একদমই হোম সার্ভিস নিতে পারবেন। তো আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড আমার জন্য অবশ্যই অনেক দোয়া করবেন। টাটা।